আফগানিস্তানের কাছে প্রথম ওয়ানডে ম্যাচে বলতে হবে বাংলাদেশ দল রীতিমতো উড়ে গেছে। ভাই, আপনি এই যে সতেরো বল বাকি থাকতে পাঁচ উইকেটে যে হার বাংলাদেশ দলের, এই হারটাকে আপনি কি বলবেন? অবশ্যই বলবেন যে উড়ে যাওয়াই বলবেন আপনি। অন্তত যেই দলটা কিনা টি টোয়েন্টিতে আফগানিস্তানকে তিনটা ম্যাচে হারিয়েছে, মানে হোয়াইট ওয়াশ করেছে। হ্যাঁ, দলে কিছু পরিবর্তন আসছে, আবার সংস্করণ ভিন্ন। মানে একটা ছিল টি টোয়েন্টি ক্রিকেট আর এটা হলো পঞ্চাশ ওভারের ক্রিকেট, ফরম্যাট দুটো আলাদা, বুঝলাম আমি। বাট তারপরেও আপনি দেখেন বাংলাদেশ দল তারা এই যে আফগানিস্তানকে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করার পরে যে ওয়ানডে সিরিজটা খেললো, তার প্রথম ম্যাচে এত বাজেভাবে হারবে। দেখেন যে উইকেটে খেলা হয়েছে আবুধাবিতে, এই উইকেটে যদি আপনি চোখ বুজেও ব্যাটিং করেন তাহলে পারে আপনার রান হবে আড়াইশো প্লাস রান হবে। আবার দেখেন বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপ, আপনি এক থেকে সাত পর্যন্ত জেনুইন ব্যাটার ছিল। আলটিমেটলি আপনার যেখানে চোখ বন্ধ করে ব্যাটিং করলে পারেও আড়াইশো রান হয়, সেইখানে বাংলাদেশের ব্যাটাররা বলতে হবে যে তারা পুরো পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারে না। আটচল্লিশ পয়েন্ট পাঁচ ওভার ব্যাটিং করে রান করেছে দুইশো একুশ। এখন দুইশো একুশ রান করে আপনি আসলে কি ম্যাচ জয়ের স্বপ্ন দেখতে পারেন? আপনারা হয়তো দেখেছেন, আমি দেখি নাই। অন্তত এই উইকেটে দুইশো একুশ রান করে ম্যাচ জেতা যায় না, সেটা কিন্তু আফগানিস্তান তারা তাদের ব্যাটিং দিয়ে খুব ভালো মতোই দেখিয়ে দিয়েছেন। দেখেন দুইশো একুশ রান তাড়া করতে গিয়ে আফগানিস্তান ম্যাচটা সতেরো বল বাকি থাকতে তারা শেষ করেছে পাঁচ উইকেট হারিয়ে। এবং আফগানিস্তানের যে ইনিংসটা ছিল, এই ইনিংসটা আমি দেখেছি তাদের যেমন দুইটা ফিফটি ছিল, তাদের ওপেনার গুরবাজ ফিফটি করেছেন, রহমত শাহ ফিফটি করেছেন। এছাড়া তাদের সবচাইতে ইফেক্টিভ যে ইনিংস খেলেছেন সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে ওমর জাই। উনি কিন্তু ব্যাটে বলে দুর্দান্ত ছিলেন, তিনি বল হাতে নিয়েছিলেন তিনটা উইকেট, আবার দেখেন তিনি ব্যাট হাতে চল্লিশ রানের একটা কার্যকর ইনিংস খেলেছেন। এছাড়া ওদের যে ক্যাপ্টেন শহীদি আর মোহাম্মদ নবী, শহীদিও তেত্রিশ রান করেছেন আর নবী এগারো রান, তারা তো ম্যাচটা শেষ করেছেন। তো দুইশো একুশ রান তাড়া করতে গিয়ে আমরা যেমন বাংলাদেশের যদি ব্যাটিং এর কথাটা একটু বলি তাহলে পরে ধরেন আমাদের তো শুরুতেই আমরা তিপ্পান্ন রানের মধ্যে আমরা তিনটা উইকেট হারিয়ে ফেলি, প্রথম সারির তিন ব্যাটারকে কিন্তু আমরা হারিয়ে ফেলি। তো এই জায়গা থেকে আপনার হচ্ছে mehidy hasan miraz এবং tawhid hridoy তারা একশো বিয়াল্লিশ বলে একশো এক রানের একটা ভালো একটা জুটি গড়েছিলেন। এবং আমাদের যে ইনিংসটা ছিল, আমাদের ইনিংসে মিরাজ এবং tawhid hridoy দুজনেই কিন্তু ফিফটি করেছেন, কিন্তু তারা যেভাবে ডট বল দিয়েছেন এবং তাদের ব্যাটিং দেখে ব্যাটিং অ্যাপ্রোচটা ছিল হচ্ছে টেস্ট মেজাজে ব্যাটিং। অবশ্যই ভাই আপনি যখন তিপ্পান্ন রানের মধ্যে তিনটা উইকেট হারাবেন তখন অবশ্যই আপনার একটা জুটি প্রয়োজন এবং আপনি তখন সাবধানে ব্যাটিং করবেন, এটা স্বাভাবিক। কিন্তু ধরেন tawhid hridoy তিনি পঁচাশি বলে ছাপ্পান্ন রান করেছেন, mehidy hasan miraz তিনি সাতাশি বলে ষাট রান করেছেন, বাংলাদেশের হয়ে এটা হলো সর্বোচ্চ রানের ইনিংস। এখন আমার কথা হলো যে একটা খেলোয়াড় পঁচাশি বল খেলেন, একটা খেলোয়াড় সাতাশি বল খেলেন, তারা রান করেন কত? পঁচাশি, তারা রান করেন একজন ছাপ্পান্ন, একজন ষাট। যদি এই যে যে ডট বল দেওয়ার কথা বললাম, তারা যে স্লো ইনিংসটা খেলেছেন, যদি এইরকমটা না খেলে একটা নির্দিষ্ট সময় পরে এতগুলা বল খেলার পরেও আপনাদের মধ্যে যে কোনো একজন একটা সেঞ্চুরি করতে পারলেন না, সেঞ্চুরি বাদ দেন, আপনাদের মধ্যে কারো একটা আশি একটা নব্বই রানের ইনিংস হলো না, তো এই জায়গাতে কিন্তু আমরা পিছিয়ে গিয়েছি। আর যদি আমাদের অন্যান্য ব্যাটারদের কথা বলি, তাহলে আমি তো বললাম যে আমাদের ইনিংসে রান হচ্ছে সর্বোচ্চ ষাট রান mehidy hasan miraz, দ্বিতীয় সর্বোচ্চ tawhid hridoy। এছাড়া সাইফকে ওপেনিং করানো হয়েছে। সাইফ কিন্তু উনি টি টোয়েন্টিতে যে ফ্লোতে ছিলেন, আসলে সাইফের এটা ফার্স্ট ম্যাচ, প্রথম ম্যাচ নিয়ে খুব বেশি কিছু বলার মানে মানে বলার সুযোগ নাই। একটা খেলোয়াড় তিনি প্রথম ম্যাচ খেললেন। বা এরপর যদি আমি আরো দেখি তানজিদ তামিম, তার এক্সপেরিয়েন্স অনেক বেশি, অনেকদিন ধরে তিনি খেলছেন। তানজিদ তামিম কি করেছেন? তিনি কি নামের প্রতি সুবিচার করতে পেরেছেন? তিনি কিন্তু পারেননি। আবার ধরেন ওইদিকে তিনটা ভাইটাল যে উইকেট, তিনটাই কিন্তু এলবি হয়েছেন এবং তিনটা উইকেটে নিয়েছেন rashid khan. আমরা সবাই জানি rashid khan তিনি বিশ্বমানের একজন বোলার এবং তিনি আসলে ব্যবধান করে দিতে পারেন বল হাতে। তো রশিদ খানের বল খেলাতে অবশ্যই সুবিধার হবে না, সহজ হবে না, সেটা কিন্তু আমরা সবাই জানতাম। আলটিমেটলি সেই রশিদ খানই কিন্তু, মানে আমরা যখন দেখেন তিপ্পান্ন রানে তিন উইকেট হারাইলাম, এরপরে আমাদের আহ তাওহিদ হৃদয়ের সঙ্গে mehidy hasan miraz একশো এক রানের পার্টনারশিপ, আমরা চতুর্থ উইকেটটা হারাইলাম হচ্ছে একশো চুয়ান্ন রানে। এরপরে দেখেন আমরা যে উইকেটগুলো হারাইছি, মূলত তিনটা ভাইটাল উইকেটই কিন্তু নিয়েছেন rashid khan. এর মধ্যে mehidy hasan miraz, jaker ali এবং nurul hasan sohan, এই তিনজনকে তিনি কিন্তু এলবি করে সাজঘরে ফিরিয়েছেন। তো যাই হোক, আমি যে কথা বললাম যে আমাদের ব্যাটাররা যদি আরেকটু দায়িত্ব নিয়ে খেলতেন, এবং বাংলাদেশের ইনিংসে প্রায় আটান্ন পার্সেন্ট ছিল হচ্ছে ডট বল। তো যদি আমাদের টপ অর্ডার থেকে আর একজন রান করতেন, যেমন ধরেন তানজিদ, তারপরে সাইফ, এদের মধ্যে থেকে যদি আর একজন একটু ভালো একটা ইনিংস খেলতেন, তারপরে মিরাজ এবং তাহিদের মধ্যে যদি একজন তাদের রানটা আশি রান করতেন, আবার এদিকে নুরুল ছিলেন, তারপরে জাকির ছিলেন, তাদের কাছ থেকে যদি আমরা একটা তিরিশ চল্লিশ রানের ইনিংস পেতাম, তাহলে পরে অবশ্যই আপনার দুইশো আশি রান কিন্তু হয়েই যায়। আর যদি দুইশো আশি রান হতো তাহলে পরে হয়তোবা ম্যাচের প্রেক্ষাপটটা অন্যরকম হলেও হতে পারতো। তো যেহেতু দুইশো একুশ রান টার্গেট ছিল আফগানিস্তানের জন্য, তারা কিন্তু এই টার্গেটটা বলতে হবে যে যেমন তারা খুব ভালো একটা শুরু পেয়েছিল, তাদের উদ্বোধনী জুটি ছিল হচ্ছে বাহান্ন রানের, আর আমরা কিন্তু তিপ্পান্ন রানের মধ্যে তিনটা উইকেট হারিয়ে ফেলেছিলাম। এরপরে দেখেন যদিও আটান্ন রানের মধ্যে আরো একটা উইকেট হারিয়ে ফেলে, বাট তারপরে তৃতীয় উইকেটে তারা কিন্তু একটা ভালো পার্টনারশিপ করেছে সত্তর প্লাস। তো আফগানিস্তানের ইনিংসে কিন্তু তিন থেকে চারটা হচ্ছে ভালো পার্টনারশিপ ছিল এবং তারা দেখেন প্রয়োজন বুঝে, মানে তারা ওই ম্যাচের পরিস্থিতি বুঝে তারা হচ্ছে ব্যাটিং করেছেন, তারা কিছু ছোট ছোট কিছু জুটি করেছেন এবং ওই যে কথা বললাম দায়িত্ব নিয়ে ব্যাটিং করেছেন। গুরবাজ ফিফটি করেছেন বললাম, রহমত শাহ ফিফটি করেছেন, ওমর জায় তিনি চল্লিশ রানের খুব ইফেক্টিভ একটা ইনিংস খেলেছেন, হাসমতুল্লাহ শহীদি আর মোহাম্মদ নবী তারা তো ম্যাচটাকে শেষই করলেন। তো আফগানিস্তান তারা লক্ষ্যটা পাইছে ছোট এবং তারা তাদের ব্যাটার আসে দায়িত্বটা নিয়েছেন, দায়িত্ব নিয়ে তারা কিন্তু ম্যাচটা শেষ করেছেন। আলটিমেটলি আমি বলবো যে আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট যেমন ভালো করতে পারেনি, ঠিক তেমনভাবে আসলে আমাদের বোলাররাও কিন্তু ওই মানে কার্যকর বোলিংটা করতে পারেননি। নর্মালি কিন্তু আমরা আমাদের বোলার আসলে ভালো বোলিং করে থাকেন। আমি সবসময় বলি যে আমাদের বোলারদের মানে যথেষ্ট তারা বিশ্বমানের বোলার, তাদের বোলিং নিয়ে কথা বলার সুযোগ নয়। বাট আলটিমেটলি এই দুইশো একুশ রান আমাদের স্কোরটা অবশ্যই ছোট ছিল, এই স্কোর নিয়ে খুব বেশি ফাইট দেওয়া যায় না, এটা আমরা সবাই জানি। বাট তারপরেও ধরেন আমাদের তাসকিন, তাকে বলা হয় পেস আক্রমণকে সামনে ভাগ থেকে তিনি নেতৃত্ব দিচ্ছেন। তাসকিন দেখেন পঞ্চাশ রান দিয়ে কোনো উইকেট পাননি। তারপরে hasan mahmud তিনি চল্লিশ রান দিয়েছেন। তো একমাত্র তানজিম সাকিব, তাকেই বলতে হবে ব্যতিক্রম, তিনি তিনটা উইকেট পেয়েছেন। তিনি আবার ব্যাট হাতে সতেরোর মতো রানও করেছিলেন। যাই হোক, কিন্তু আমাদের যে অন্যান্য যে বোলাররা ছিলেন, যদি তারাও আরো দু একটা উইকেট নিতে পারতেন, যদি প্রতিপক্ষ দলের ব্যাটারদের চাপে ফেলতে পারতেন, তাহলে হয়তোবা ম্যাচটা অন্যরকম হলেও হতে পারতো। বাট আলটিমেটলি এই ম্যাচটা হেরেছে বাংলাদেশ দল ব্যাটারদের ব্যর্থতার কারণে। অন্তত এই দুইশো সত্তর বা আশি রান যেখানে হওয়ার কথা, সেখানে আপনি রান করেছেন দুইশো একুশ রান, মানে আপনি পঞ্চাশ রান বা ষাট রান আপনি কম করেছেন। এত কম রানের পুঁজি নিয়ে আসলে খুব বেশি ফাইট দেওয়া যায় না।